আমার জানি কেমন ডর ডর করতেছে।
আরে ডরাইও না, ডরের কি আছে? আমার কি ওই বয়স আছে? ওই এক রাত্রি সকালেই নিয়ে যাইও গা।
দাঁড়াও মা, দাঁড়াও, দাঁড়াও বলতেছি, দাঁড়াও মা, দাঁড়াও।
শোভা রে,
মা, কি হইছে?
আমার সর্বনাশ হয়ে গেছে রে মা।
কি হইছে মা?
তোর বাপে আমারে চিরদিনের লেগে আজকে পর কইরা দিল, পর কইরা দিল। এইটা তুমি কি করলা?
আমি যা করছি ভালোই করছি, এখন আমি বাড়ি থেকে যা করতেছি।
হ, এখন বাড়ি থেকে আমার চইলেই যাইতে হইব। এই বাড়িতে আমার থাকার তো আর কোনো অধিকার নাই। কোন পরিচয়ে থাকবো এই বাড়িতে আমি?
যা, আমার বাড়ি থেকে বাইরে যা এখন, যা করেছি। আমার মায়ের কইলে যাস,
না, আমি তোমার সাথে থাকবো না।
আমার মেয়ে আমার কাছে থাকবো।
মাইয়া, মাইয়ার উপর তোমার আর কোনো অধিকার নাই। আমারে তালাক দেওয়ার আগে তো এই মায়াটার কথা একবারও ভাবলা না যে ওর কি হইব। যে মানুষ হুট করে রাগের মাথায় বউরে তালাক দিতে পারে, তার কাছে আমি আমার মায়ের থয়ে যাব না। চল শোভা, চল আমার সাথে।
মায়ের অধিকার নাই মানে? আমার মেয়ে আমার বাড়ি থাকবো, আমার মেয়ে কোথাও যাইবো না।
চল শোভা।
না, আমার মেয়ে আমার বাড়ি থাকবো।
না, ছাড়ো, ছাড়ো কইতেছি আমার বাইরে। চল মা, চল।
শোভা, শোভা, এটা আমি কি করলাম? আমার মাথায় কিছু কাজ করতেছে না কেন? আমার এমন লাগতেছে কেন?
কি রে আপা, এখনো তো শোভা আসতেছে না।
আসবো আর কিছুক্ষণ দেখি। ওই তো সবটা আসতেছে শোভাকে নিয়ে।
মা,
শোভা যা ফাইসাল, শোভাকে নিয়ে আয়। আরে বিয়াই।
কিসের বিয়াই? আপনি আসতেছেন কেন?
আরে মা,
শোভা, মা তুই কেমন আছস?
মা তুমি কেমন আছো? আমি ভালো আছি।
ভাবি ভাবি? কে তোমার ভাবি? আমি তোমার ভাবি না।
ভাবি, তুমি এটা কেমন কথা বলতেছো? তুমি তো আমার ভাবি। দেখো, তুমি না আগে আমারে খাওয়াইয়া দিতে, মাথায় তেলটা দিতে, আর কত আদর করতা, আর এখন তুমি বলতেছো কে তোমার ভাবি?
শুনো স্বপ্না, যখন সম্পর্ক ছিল তখন তোমাকে আদর করছি, স্নেহ করছি, কিন্তু সেই সম্পর্ক তো এখন নাই। সেই সম্পর্ক তোমার ভাই নিজের হাতে ভাঙ্গা দিছে। তুমি এখন আর আমাকে ভাবি বলে ডাকবে না, তোমাদের সাথে সব সম্পর্ক শেষ। যাও, চলে যাও তুমি। চল ফাইসাল।
মা, তুমি ফুপির সাথে এমন করতেছো কেন? ফুপি কত আশা নিয়ে তোমার কাছে আসলো, তুমি তারে ভালো মন্দ জিজ্ঞাসা করবা এই বইলা, কিন্তু তুমি আরো ফুপিরে কি বলতেছো? সম্পর্ক নাই, হ্যান নাই তেন নাই।
শুভা, তুমি চুপ করো, যেটা বুঝো না সেটা নিয়ে কথা বলবা না। চলো, চল ফাইসাল।
ফুপি,
ভাবি।
এই এই তুমি munni জামাই আসলে না? আরে মিয়া, তোমার সাহস তো কম না, বউ তালাক দিছ আবার munni বাড়ির কাছে ঘোরাঘুরি করতেছ। শোনো মিয়া, এরপরে যদি তোমারে এ বাড়ির আশেপাশে দেখি হাত পাও ভাঙ্গে কাইটা টুকরা টুকরা করে বস্তায় বইরা যমুনায় বাসিয়া দিব মিয়া।
চাচা একটা কথা কই, আমার কথা একটু রাখেন। শোনেন, রাগের মাথায় কি থেকে কি করে ফেলাইছি আমি নিজেও জানি না। এখন আমার একটা উপযুক্ত মাইয়া আছে, কয়দিন পরে বিয়ে লাগা হয়ে যাব, কিন্তু আমি না ভুল করে ফেলাইছি। কোনোভাবে কি ব্যবস্থা করা যায় না?
দূর মিয়া, তুমি জানো না ধর্মকর্ম বললে তো একটা কথা আছে, শরীয়ত বললে তো একটা কথা আছে, তাই না? এগনা আমি কিছু জানি না, এগনা কয়ে আরবো যে আমাকে এলাকার যে হুজুর, এই হুজুর কয়ে আরবো মিয়া।
যেমনি পারেন এই হুজুরের কই একটু ব্যবস্থা করে দেন না, কোনোটা কোনো পথ তো আছে, বের করে দেন না আমাদের।
আরে কোনো পথ নাই। আরে চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
আইন চাচা মুখ রাখেন, দেখেন চাচা কি একটা জ্বালা।
হ্যাঁ, কি হয়েছে?
এই যে এটা হইলো ওই যে এ বাড়ির যে মেয়ে আছে, বড় মেয়া munni, munni জামাই আছিল, বউরে তালাক দিছে, তালাক দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
এখন আবার দেখেন নির্লজ্জের মতো এ বাড়ির আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে। দেখছেন পোলা সাহস কত বড়।
না না যান, জানেন তো আমার বয়স কম, পোলাপান মানুষ, ওই রাগ উঠা গেছে, কি থেকে কি বইলা ফেলাইছি, আসলে ভুল করে ফেলাইছি। রাগের মাথায় তো বুঝেনি কখন কি কইয়া ফেলাই, আমার মাথা ঠিক আছিল না। আপনার কাছে হাত জোড় করতেছি, আপনি তো ইসলাম সম্পর্কে ওই শরীয়ত সম্পর্কে অনেক কিছু জানেন, একটা ফয়সালা বাইর করে দেন না, একটা ব্যবস্থা করেন।
জানি কি না জানি, এটা তো মশলা মাসাইলের ব্যাপার। মিনিমাম এ আমার মতো একটা বয়স্ক লোকের সাথে বিয়া পরে এক রাত্রি হলেও তার কাছে রাখতে হবে, এর নাম হলো হিল্লা বিয়া। তারপরে না হয় এই শুদ্ধ করে নিয়ে তোমারে দেওয়া যাইতে পারে, এর আগে না। এ কি কও Rony?
হে চাচা, আপনি এটা একটা কথা কইলেন, হ্যাঁ? আমনের মতো একটা বুড়া মানুষের কাছে বিয়া দিব? আরে চাচা, আপনি আমারে দেখেন না।
এই তুমি না কি কও? তুমি না মুন্নির চাচা হও?
আরে munni চাচা তুই আপন তো আর না, এই গ্রাম সম্পর্কে এই বিয়া চলে।
এই চুপ করেন তো আপনারা, কি শুরু করছেন? হ্যাঁ, একজন হচ্ছে এলাকার নেতা, আরেকজন মুন্সি মানুষ, কি কন? হ্যাঁ, আমার বউ আমি বিয়া করুম, আমার লোক চিন্তা না করে যার যা চিন্তা করতেছেন আমি বিয়া করুম আমি বিয়া করুম। আপনাদের মধ্যে মতলবই আছে, বুঝছেন? আমি বুঝতে পারছি আপনারা লোক সুবিধার না।
আরে দূর রাহো, কোনো মতলবই নাই। আমি কইছি হইলো হাদিসের কথা, বুঝো নাই?
হ্যাঁ
এটা কি অন্য কোনো লোভে কইছি? আর আমার আছেই মান কি এখন যে আবারে।
কিরে তুই বাইরে কি করতেছিস?
আমি আজকে হোস্টেলে চলে যাচ্ছি।
মানে কি, তুই হঠাৎ করে হোস্টেলে চলে যাচ্ছিস মানে?
ভাইয়া তুমি এমন ভাবে বলতেছো মানেটাও বুঝো না তাই না? এত সুন্দর একটা ভাবি, শুধু ভাবি না, সে হচ্ছে ঘরের লক্ষ্মী। ভাবি শোভা ওরা কেউ নাই, তার জন্য আমি ওই বাড়িতে আর থাকবো না, আমি হোস্টেলে চলে যাব।
দেখ, তুই যেটা বলছিস সেটা কোনোদিনও সম্ভব নয়, কারণ আমি রাগের মাথায় কি থেকে কি বলে ফেলছি, এখন এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে আমি কোনোভাবে তোর ভাবিকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো না।
দেখো ভাইয়া, রাগ করার আগে তোমার ভাবা উচিত ছিল তুমি কি করেছো ভাবির সাথে। তুমি কাজটা ঠিক করো নাই। আমি তো তোমাকে বলেছি ভাবিকে যেদিন বাড়িতে ফিরিয়ে আনবে ওই দিন আমাকে কল দিবে, আর ওই দিন আমি বাড়িতে আসবো, তাছাড়া নয়।
আরে কেন বুঝতেছিস না? আরে কোনোদিন সম্ভব না, এটা ইসলামে সম্পূর্ণ নিষেধ। উফ, আমি পড়লাম কোন যন্ত্রণায়।
আরে সূর্যের মাথা গরম হয়েছিল, গরম হইয়া বুলে তালাক দিছে, এখন ঠান্ডা হইছে, এখন আবার নিতে চায়।
এটা কি করে সম্ভব না? না
সম্ভব আছে, এখনো যদি রাজি থাকে তাহলে।
না, যে কিনা রাগের মাথায় বউকে তালাক দিতে পারছে সে নিতে চাইলে আমি যাবো কেন? আমি আর তার কাছে ফিরতে চাই না। তার কথা আপনারা কেউ আমার সামনে বলবেন না। কই একবার তালাক দেওয়ার আগে তো আমার মেয়েটার কথা ভাবলো না, আমার কথা ভাবলো না, তোর মেয়েটার কি হইব? হ্যাঁ, একবার তো বিচার বিবেচনা করে দেখলো না যে তালাক দেওয়া তার উচিত হবে কিনা। আপনারা থামেন, ওর কথা আমার সামনে বলবেন না। আমি তার কাছে যাব না, এটাই আমার শেষ কথা।
আচ্ছা, আমার নন্দে তো যাইবার চাইতেছে না, এখন ও যদি না যায় আমরা তো ওরে জোর করে পাঠাইতে পারি না। কোন
শুনো ভাবি, তোমরা এই বিষয় নিয়ে বাড়িতে আলোচনা না করলে আমি সবচেয়ে বেশি খুশি হব। চল শোভা।
না না, তাহলে এখন আর কি করার আছে আমাকে? কোন করার আছে, করার নাই তা না, ওই হিল্লা বিয়ার ব্যবস্থা করতে হবে। ছেলেটা যেহেতু নিতে চাইতেছে আবার, হ্যাঁ, ওর সুখের সংসার ভাঙিয়ে লাভ কি? ওই বয়স্ক মানুষের সাথে একটা হিল্লা বিয়া দিয়ে একটু শেষ করে দিতে হবে।
ভাবি,
আপনি আমার ভাবি কইতেছেন কেন?
আসলে হয়েছে কি ভাবি, থুকু চাচি পাড়া প্রতিবেশী তো, আগে নয় আপনারে চাচি কইতাম, এখন নয় ভাবি কইলাম। শুনলাম এই munni বলে আবার হিল্লা বিয়া দিবেন, এই টাকা পয়সা লাগে দিমুনি, এই টাকাটা নিয়ে মুন্নির হাতটা যদি আমার হাতে তুলে দিতেন তাহলে খুব ভালো হইতো ভাবি।
এই আপনি কি, হ্যাঁ মানুষ না অন্য কিছু?
কে কে
হ্যাঁ আমার বাড়িতে আগুন লাগছে আর আপনি আইছেন আলো পুড়া দিতে। যান এখান থেকে, যাবেন নাকি ঝাঁটাপিটা করব?
আচ্ছা যাইতাছি, তাহলে টাকাটা ভাবি।
টাকা আপনার টাকা আপনার কাছেই রাখেন, যান এখান থেকে।
আচ্ছা যাইতাছি, কেমনে জানি ব্যবহার।
মানুষ কি, হ্যাঁ মানুষের সমস্যা হলে কোনে পাশে থেকে সমাধান করবো তা না, আসার অশান্তি বাজাবেন লিগা।
না না, আমার জানি কেমন ডর ডর করতেছে।
আরে ডরাইও না, ডরের কি আছে? আমার কি ওই বয়স আছে? ওই এক রাত্রি সকালেই নিয়ে যাইও গা। লো, কোনো চিন্তার কারণ নাই, বুঝো নাই? আমার তো
না না, পরে কোনো ঝামেলা হবে না তো?
না কোনো ঝামেলা নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা আপনি এই বয়সে যা করলেন বহেন।
তুমি আর কথা কইও না বাবু।
ভাইয়া এসব কি হইতাছে আমি তো কিছুই বুঝতাছি না।
তুই বুঝবি না, তুই ছোট মানুষ। ওই তোর ভাবি রে ওই মৌলবি সাহেবের লগে হিল্লা বিয়ে দিয়েছি, হিল্লা বিয়ে দিলে নাকি পরে আবার আমি বিয়ে করতে পারুম। হাদিসে নাকি আছে, এছাড়া তোর ভাবির তো আর ঘরে তুলতে পারুম না।
এই যে চিন্তা করবা না, ওই একটা রাত্রি আর কি, ওই সকালে আবার তোমার আমি তালাক দিয়ে দিমনি।
তালাক?
হ্যাঁ
আমি তো আপনার কাছে বিয়েই বসবো না, তালাকের তো কোনো প্রশ্ন উঠতেছে না এখানে।
কি কয়?
শুনেন, ইসলামে হিল্লা বিয়ার কোনো নিয়ম নাই, আর যেটা ইসলামে নাই সেই কাজ আমি করতে পারবো না।
এটা মানুষের একটা ভুল ধারণা, এটা সম্পূর্ণ কুসংস্কার। আমি হিল্লা বিয়া করব না। আর অন্যায় তো আমি করি নাই, অন্যায় করছো, শাস্তি পাইতে হইলে ও পাইবো। এই শাস্তি আপনারা আমার দিতেছেন কেন? শাস্তি দিতে হইলে ওরে দেন, ওর শাস্তি হওয়া উচিত।
হ, আমার সবাই যে শাস্তি দিব আমি সেই শাস্তি মাথা পাইতে নিব, তবু আমি তোমারে চাই।
হ্যাঁ সেটাই ভালো। আপনারা এক কাজ করেন, লোহা পোড়া দিয়ে ওর কপালে ছেঁকা দিয়ে দেন, যেন ওর শাস্তি দেখে দুনিয়ার মানুষ বুঝতে পারে যে বউকে তালাক দেওয়ার পর সেই বউকে হিল্লা বিয়ে দিয়ে আবার নিতে চেয়েছিল। আমি এটাই চাই, ওর শাস্তি হওয়া দরকার। আর আমি এই সমাজে থাকবো না, আমি অনেক দূরে চলে যাব, অনেক দূরে। আমি আর এখানে থাকবো না, এই সমাজ থেকে অনেক দূরে চলে যাব, অনেক দূরে।
অবন্যে
ভাবি,
মা, মা,
শোভা, কি দেখতাছ মা কইরা? পাখি ফুররু, তোমার কপালেও নাই আমার কপাল নাই নাই। নল যাই এখন বাড়ি মিলা যাই গিয়া।
মা, মা, দাঁড়াও। মা, মা, মা দাঁড়াও। মা, মা দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও বলতেছি, দাঁড়াও মা, দাঁড়াও। মা, তুমি কই যাইতাছো?
আমি মরতে যাইতাছি, আমারে তুই মরতে দে শোভা, তুই চইলা যা।
শোনো মা, জীবনটা অনেক ছোট, কিন্তু এই পৃথিবীটা অনেক বড়। আমরা কি পারি না দূরে কোথাও চলে যাইতে?
কি? হ, তুই ঠিক কথাই তো বলছস। কিছু মানুষের ওপর অভিমান কইরা আমি মরতে যাইতাছিলাম। না না, জীবনটা তো আমার, আমার জীবনটা নিয়ে আমারই তো ভাবতে হইব। আর তোর কথা তোমার ভাবা উচিত ছিল যে আমার একটা মেয়ে আছে, আমার কিছু হইলে আমার মেয়েটার কি হইব। ঠিক কথাই বলছো শোভা, এই সমাজ ছাইরা, এই সমাজের লোকজনরে ছাইরা ধরে নিয়ে আমি অনেক দূরে চলে যাবো, অনেক দূরে। চল মা, চলো।